ওম শান্তি। আজকের বাংলা মুরলী তারিখ এগারোই জুলাই দু হাজার চব্বিশ। প্রাতমুরলি ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, নিশ্চল নাম্ব অবস্থা অর্থাৎ এখন হলো অশরীরী হওয়ার সময়, এই অবস্থায় থাকার অভ্যাস করো। আজকের প্রশ্ন, সবচেয়ে উঁচু লক্ষ্য কোনটি? সেটা কিভাবে প্রাপ্ত করা যাবে? উত্তর, সম্পূর্ণ সিভিলাইজড হওয়া, এটাই হলো উচ্চ লক্ষ্য। কর্মেন্দ্রিয়তে একটুও যেন চঞ্চলতা না আসে, তবেই সম্পূর্ণ সিভিলাইজড হবে। যখন এই রকম অবস্থা হবে তখন বিশ্বের বাদশাহী প্রাপ্ত হতে পারে। কথায় বলে, চড়লেই চাখবে বৈকুণ্ঠ রস, অর্থাৎ রাজার রাজা হবে, নয়তো প্রজা। এখন নিরীক্ষণ করো আমার বৃত্তি কেমন, কোনো ভুল হয় না তো? ওম শান্তি। আত্ম অভিমানী হয়ে বসতে হবে। বাবা বাচ্চাদের বোঝাচ্ছেন যে নিজেকে আত্মা মনে করো। এখন বাবা অলরাউন্ড দাদিকে, অর্থাৎ সর্বকাজে পারদর্শী গুলজার দাদির লৌকিক মা, জিজ্ঞাসা করছেন, সত্যযুগে আত্ম অভিমানী হয় না দেহ অভিমানী? সেখানে তো অটোমেটিক্যালি আত্ম অভিমানী থাকে, ক্ষণে ক্ষণে স্মরণ করার দরকার হয় না। হ্যাঁ, সেখানে এটা মনে করে যে এখন এই শরীর বৃদ্ধ হয়েছে, এখন এটাকে ছেড়ে দ্বিতীয় নতুন শরীর নিতে হবে। যে রকম সর্পের উদাহরণ রয়েছে, সেই রকম আত্মাও পুরনো শরীর ছেড়ে নতুন গ্রহণ করে। ভগবান উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন, সব মানুষকে তোমাদের জ্ঞানের ভোভো করে তাদেরকেও নিজেদের মতো জ্ঞানবান বানাতে হবে, যার দ্বারা পরিস্থানী নির্বিকারী দেবতায় পরিণত হবে। উচ্চ থেকে উচ্চ পড়াশোনা হলো মানুষ থেকে দেবতা হওয়া। গাওয়াও হয়, মানুষ থেকে দেবতা বানাতে বেশি সময় লাগে না। কে বানিয়েছে? দেবতারা করেনি, ভগবানই মানুষকে দেবতা রূপে গড়ে তোলে। মানুষ একথা জানে না, সব জায়গায় তোমাদের জিজ্ঞাসা করে আপনাদের এইম অবজেক্ট অর্থাৎ লক্ষ্য কি?
তবে কেন এইম অবজেক্ট সেটা কি সেটা লিখে ছোট প্রচারপত্র অর্থাৎ পর্চা ছাপাও না? যেই জিজ্ঞাসা করুক না কেন তাকে পর্চা দিয়ে দাও, যাতে বুঝতে পেরে যায়। বাবা খুব ভালোভাবে বুঝিয়েছেন। এই সময় এটা হলো কলিযুগী পতিত দুনিয়া, যেখানে বিশাল অপরম অপার দুঃখ আছে। এখন আমরা মানুষকে সত্যযুগী পবিত্র মহান সুখধামে নিয়ে যাওয়ার সার্ভিস করছি বা রাস্তা বলে দিচ্ছি। এর এরকম নয় যে আমরা অদ্বৈত নলেজ বা জ্ঞান দিই। তারা শাস্ত্রের নলেজকে অদ্বৈতবাদ বা অদ্বৈত নলেজ বলে মনে করে। বাস্তবে সেটা কোনো অদ্বৈত নলেজই না। অদ্বৈত নলেজ লেখাটাও হলো রং বা ভুল। মানুষকে ক্লিয়ার করে বলতে হবে এরকম লেখ লেখা ছাপানো হয়েছে যাতে তাড়াতাড়ি বুঝতে পারবে যে এদের উদ্দেশ্য কী। কলিযুগে পতিত ভ্রষ্টাচারী মানুষদের আমরা অপার দুঃখ থেকে বের করে সত্যযুগে পবিত্র শ্রেষ্ঠাচারী অপার সুখের দুনিয়াতে নিয়ে যাই। বাবা বাচ্চাদের নিবন্ধ লিখতে দেন, ওই রকম ক্লিয়ার করে লিখতে হবে। সব জায়গায় তোমাদের এক রকম লেখা রেখে দাও, তাড়াতাড়ি সেটা বের করে দিতে হবে। তখন বুঝবে আমরা তো দুঃখধামে আছি, নোংরায় পড়ে আছি। কোনো মানুষ কি আর বুঝতে পারে যে আমরা হলাম কলিযুগী পতিত ধামের মানুষ? এটা আমাদের অপার সুখে নিয়ে যায়। তাই তাই এই রকম এক রকম সুন্দর প্রচারপত্র অর্থাৎ পর্চা তৈরি করতে হবে। যেরকম বাবাও ছাপিয়েছিলেন, তুমি কি সত্যযুগী আত্মা আত্মা না কলিযুগী? কিন্তু মানুষ কি আর বুঝতে পারে? রত্নকেও পাথর মনে করে ছুঁড়ে ফেলে। এ হলো জ্ঞান রত্ন। তারা মনে করে শাস্ত্রের মধ্যে রয়েছে রত্ন রয়ে আছে। তোমরা ক্লিয়ার করে বুঝিয়ে এরকম বলো যে এখানে তো অপার দুঃখ আছে, দুঃখেরও লিস্ট আছে, কম করে একশো এক তো অবশ্যই আছে। এই দুঃখধামে অপার দুঃখ আছে। এসব লেখো, সমস্ত লিস্ট বের করো। অপরদিকে আবার অপার সুখ, সেখানে দুঃখের নাম থাকে না।
আমরা সেই রাজ্যে বা সুখধাম সুখধাম সেই রাজ্য বা সুখধাম স্থাপন করছি যাতে মানুষের মুখ তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এটা কেউ কি আর বোঝে যে এই সময় হলো দুঃখধাম? একে তো তারা স্বর্গ মনে করে বসে আছে। বড় বড় প্রাসাদ, প্রাসাদোপম বাড়ি, নতুন নতুন মন্দির ইত্যাদি তৈরি করতে থাকে। এটা কি আর জানে যে এ সব বিনাশ হয়ে যাবে? টাকা পয়সা তো অনেক পাওয়া যায় উৎকোচ হিসাবে। বাবা বুঝিয়েছেন এই সবই হলো মায়ার আস্পর্ধা আর সায়েন্সের দম্ভ। মোটর, এরোপ্লেন ইত্যাদি এই সব হলো মায়ার শো। এরও কায়দা আছে। যখন বাবা স্বর্গের স্থাপনা করেন তো মায়াও তার জাঁকজমক দেখায়। একে বলা হয় মায়ার পাম্প, অর্থাৎ জৌলুস। এখন তোমরা বাচ্চারা সমগ্র বিশ্বে শান্তি স্থাপন করছো। যদি কোথাও মায়ার প্রবেশ ঘটে তো বাচ্চাদের অন্তর্মনে দংশন হতে থাকে। যখন কেউ কারো নামরূপে আবদ্ধ হয়ে পড়ে তো বাবা বোঝান এটা হলো ক্রিমিনালাই। সত্য কলিযুগ হলো ক্রিমিনাল ক্রিমিনালাইজেশন, সত্যযুগ হলো সিভিলাইজেশন, অর্থাৎ সিভিল যোগ আই. এই দেবতাদের সামনে সকলে মাথা নত করে, তুমি নির্বিকারী আর আমি বিকারী। সেই জন্য বাবা বলেন প্রত্যেকে নিজের অবস্থাকে দেখো। বড় বড় ভালো ভালো মহারথী নিজেকে দেখে আমার বুদ্ধি কারো নামরূপের দিকে যাচ্ছে না তো, অমুকে খুব ভালো, এই এই করে নিজের ভিতরে কি কিছু মনে হয়? বাবা এটা তো বাবা এটা তো জানেন। এই সময় সম্পূর্ণ সিভিলাইজড কেউ নেই, একটুও যাতে চঞ্চলতা না আসে, পরিশ্রম অনেক। বিরলি বিরলি কেউ এই রকম হয়। চোখ কিছু না কিছু ধোকা অবশ্যই দেয়। ড্রামা কাউকেই তাড়াতাড়ি সিভিলাইজড করে না। প্রচণ্ড পুরুষার্থ করে নিজেকে নিরীক্ষণ করতে হবে, আমার চোখ কোথাও ধোকা দিচ্ছে না তো। বিশ্বের মালিক হওয়া হলো অনেক উঁচু লক্ষ্য। চড়লেই চাখবে বৈকুণ্ঠ রস, অর্থাৎ রাজার রাজা হবে। নিচে নামলে পদ প্রজাতে চলে যাবে। বর্তমানের এই দুনিয়াকে তো বলা হবে বিকারী দুনিয়া। যদিও অনেক বড় লোক রয়েছে, এই যে রানী রয়েছে তার মধ্যেও ভয় রয়েছে যে কেউ কোথাও আমাকে উড়িয়ে দেবে না তো।
প্রতিটি মানুষের মধ্যে অশান্তি রয়েছে। কোনো কোনো বাচ্চাও কত অশান্তি ছড়ায়, তোমরা শান্তি স্থাপন করছো। তাই প্রথমে নিজে শান্তিতে থাকো, তবেই দ্বিতীয় কারোর মধ্যে সেই বল ভরতে পারবে। সেখানে অর্থাৎ সত্যযুগে তো বড় শান্তির রাজ্য চলে, চোখ সিভিল হয়ে যায়। তাই বাবা বলেন, নিজেকে নিরীক্ষণ করো, আজ আমার আত্মার বৃত্তি কেমন ছিল। এতে অনেক পরিশ্রম হয়, নিজেকে সামলা সামলে রাখতে হয়। অসীম জগতের বাবাকেও কখনো সত্যি বলে না। পদে পদে ভুল হতেই থাকে। সামান্যতম সেই ক্রিমিনাল দৃষ্টিতে দেখছো ভুল হয়েছে তো তাড়াতাড়ি নোট করো। দশ কুড়িটা ভুল তো রোজ করে থাকবে, যতক্ষণ অভুল হবে। কিন্তু সত্যি কি আর কেউ বলে? দেহ অভিমানী হয়ে কিছু না কিছু পাপ অবশ্যই হবে, সেটা ভিতরে দংশন করতে থাকবে। কেউ তো বোঝেই না কাক ভুল কাকে বলে। জানোয়ার বোঝে, জানোয়ার বোঝে কি আর? তোমরাও এই জ্ঞান প্রাপ্তির আগে বানর বুদ্ধির ছিলে। এখন কেউ পঞ্চাশ পার্সেন্ট, কেউ দশ পার্সেন্ট, কেউ কেউ পরিবর্তিত হয়েছে অন্যান্য পার্সেন্টেজে। এই চোখ তো খুব ধোকা দেওয়ার মতো। সব থেকে তীক্ষ্ণ হলো চোখ। বাবা বলেন, বাচ্চারা তোমরা অশরীরী এসেছিলে, শরীর ছিল না। এখন তোমাদের কি জানা আছে যে দ্বিতীয় কোন শরীরটা নেব নেবে, কোন সম্বন্ধে যাবে, জানতে পারা যায় না। গর্ভে একদম নিশ্চল অর্থাৎ নাম থাকে, আত্মা একেবারেই নিশ্চল হয়ে যায়, নিশ্চল হয়ে যায়। যখন বড় শরীর বড় হয় তখন বুঝতে পারা যায়। তোমাদের এই রকম হয়ে যেতে হবে, ব্যাস এই পুরনো শরীর ছেড়ে আমাকে যেতে হবে। আবার যখন শরীর নেব তো স্বর্গে নিজের ভূমিকা পালন করব। এখন নির্বাণ হওয়ার সময়। যদিও আত্মা সংস্কার নিয়ে যায়, যখন শরীর বড় হয় তখন সংস্কার ইমার্জ হয়। এখন তোমাদের ঘরে যেতে হবে, এই জন্য পুরনো দুনিয়া, এই জন্য পুরনো দুনিয়ার এই শরীরের ভাব উড়িয়ে দিতে হবে। কিছুই যেন স্মরণে না থাকে, খুব শুদ্ধতা রাখতে হবে। ভিতরে যা হবে সেটাই বাইরে বের হবে। শিব বাবার ভিতরেও জ্ঞান আছে, আমার ব্রহ্মার বা ব্রহ্মা বাবার পার্ট আছে, আমারও অর্থাৎ ব্রহ্মা বাবারও পার্ট আছে। আমার জন্যই বলে জ্ঞানের সাগর, মহিমা গীত গায়, অর্থ কিছুই জানে না। এখন তোমরা অর্থ সমেত জানো, তবে আত্মার বুদ্ধি ওয়ার্থ not a Penny, অর্থাৎ মূল্যহীন হয়ে যায়। এখন বাবা কত বুদ্ধিমান করে তোলেন। মানুষের কাছে তো কোটি লক্ষ কোটি আছে। এটা যে মায়ার জৌলুস। সাইলেন্স সায়েন্সের যা নিজের কাজের জিনিস সেটা সেখানেও থাকবে। সেসব যারা তৈরি করবে তারা সেখানেও যাবে। রাজা তো হবে না, এরা শেষে তোমাদের কাছে আসবে, আবার অন্যদেরও শেখাবে। এক বাবার থেকে তোমরা কত শেখো। এক বাবাই দুনিয়াকে কি থেকে কি তৈরি করে দেন। ইনভেনশন সর্বদা একটার পর একটা বের হতে থাকে, তারপর তা কার্যকারী হয়। বম্বস তৈরি করার জন্য প্রথমে একটাই ছিল, সে মনে করলো এতে দুনিয়ার বিনাশ হয়ে যাবে, তারপর আরও তৈরি করলো। সেখানেও তো সায়েন্সের দরকার, টাইম পড়ে আছে, শিখে নিয়ে হুঁশিয়ার হয়ে যাবে। বাবার পরিচয় পাওয়া গেছে, এর পাওয়া গেছে, এরপর স্বর্গে এসে চাকর হবে। সেখানে সব সুখের ব্যাপার, সেখানে সব সুখের ব্যাপার হয়। যা সুখধামে ছিল সেটা আবার হবে। সেখানে কোনো রোগ বা দুঃখের ব্যাপার নেই। এখানে তো অপরম অপার দুঃখ, সেখানে হলো অপরম অপার সুখ। এখন আমরা এটা স্থাপন করছি। দুঃখ মোচনকারী সুখদাতা এক বাবাই হন। প্রথমে তো নিজেরও এরকম অবস্থা চাই, শুধুমাত্র পণ্ডিতির দরকার নেই। এক এরকম এক পণ্ডিতের গল্প আছে, সে বলেছিল রাম নাম করে পার হয়ে যাবে। এ হলো এই সময়ের কথা। তোমরা বাবাকে স্মরণ করে বিষয় সাগরের থেকে ক্ষীর সাগরে চলে যাও বাচ্চারা। এক্ষেত্রে তোমাদের অবস্থা খুব ভালো হওয়া দরকার। যোগ বল না থাকলে ক্রিমিনালাইজড হলে তার তীর লাগতে পারে না। সিভিল আইস আইস চোখ সিভিল চাই। বাবার স্মরণে থেকে কাউকে জ্ঞান দিলে তবে তীর লেগে যাবে। জ্ঞান তলোয়ারে যোগের ধার চাই। নলেজ থেকে সম্পদের উপার্জন হয়। শক্তি হলো স্মরণের, শক্তি হলো স্মরণের। অনেক বাচ্চা তো একদম স্মরণই করে না।
স্মরণ করেই না, জানেই না। বাবা বলেন, মানুষকে বোঝাতে হবে এটা হলো দুঃখধাম, সত্যযুগ হলো সুখধাম। কলিযুগে কলিযুগে সুখের নাম নেই, যদি থাকেও তবে সেটা কাক বিষ্ঠা তুল্য। সত্যযুগে তো অপার সুখ আছে। মানুষ অর্থ বোঝে না, মুক্তির জন্যই মাথা ঠোকে। জীবন মুক্তির কথা তো কেউই জানে না, কেউ জানেই না। তবে কি করে জ্ঞান দিতে পারা যাবে? সেটা আসেই রজপ্রধান সময়ে। আবার তবে রাজ্য কিভাবে শেখাবে? এখানে তো সুখ হলো কাক বিষ্ঠা সমান। রাজযোগের দ্বারা কি হয়েছিল সেটাও জানে না। তোমরা বাচ্চারা জানো এও সব ড্রামাই চলছে। সংবাদপত্রে তোমাদের নিন্দা লেখে, এটা তো হওয়ারই। অবলাদের উপর কীরকম সব সমস্যা আসে। দুনিয়াতে অনেক দুঃখ আছে, এখন কি আর কোনো সুখ আছে? যদি অনেক বড় বিত্তশালী হয়, অন্ধ হলে দুঃখ তো হবেই। দুঃখের লিস্টে সব লেখো। কলিযুগের শেষে এই সব কথা হলো রাবণ রাজ্যের। সত্যযুগে দুঃখের একটাও কথা একটা কথাও থাকে না। সত্যযুগ তো হয়ে গেছে না, এখন হলো সঙ্গম যুগ। বাবা বাবাও সঙ্গমেই আসেন। এখন তোমা তোমরা জানো পাঁচ হাজার বছরে আমরা বছরে আমরা কি কি জন্ম নিয়ে থাকি, কিভাবে সুখ থেকে দুঃখে আসি। যারা সমস্ত জ্ঞান, যার সমস্ত জ্ঞান বুদ্ধিতে আছে, ধারণা আছে, সেই বুঝতে পারবে। বাচ্চারা, বাবা তোমাদের ঝুলি ভরে দেন। কথাও আছে, ধন দিলে ধন ব্যর্থ হয়ে যায় না, ধন দান কর দান করে না। হয়তো তার কাছে ধনই নেই, আবার প্রাপ্ত করবেও না। হিসাব আছে যে দেবেই না তো পাবে কোথা থেকে, বৃদ্ধি হবে কোথা থেকে? এসব হলো অবিনাশী জ্ঞানরত্ন। সব ব্যাপার তো নম্বর অনুযায়ী হয়। এটাও হলো তোমাদের রুহানি অর্থাৎ আত্মাদের সেনা। কোনো আত্মা গিয়ে উচ্চ পদ প্রাপ্ত করবে, কোনো আত্মা প্রজাপদ প্রাপ্ত করবে, যেরকম পূর্বকল্পে প্রাপ্ত করেছিল। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদেরকে নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে বাপ দাদা এবং মাতা পিতা হৃদয়ের মণিদের গভীর আন্তরিকতার সাথে স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদেরকে তার আত্মারূপী আত্মাদেরকে আত্মাদেরকে তার পিতা আত্মাদেরকে পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার, আর আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকের ধারণার জন্য মুখ্য সার এক, নিজেকে ঠিক রাখতে গেলে পদে পদে নিরীক্ষণ করতে হবে যে অ, আজ আমি আত্মার বৃত্তি কেমন ছিল, আ, সিভিল চোখ সিভিল ছিল, ই, দেহ অভিমান বশত কোনো পাপ হয়েছে কি। দুই, বুদ্ধিতে অবিনাশী জ্ঞান ধন ধারণ করে পুনরায় তা দান করতে হবে। জ্ঞান তলোয়ারকে স্মরণের ধার দিয়ে ধারালো করতে হবে। আজকের বরদান, সত্যতার অথরিটিকে ধারণ করে সকলকে আকৃষ্ট করা নির্ভয় আর বিজয়ী ভব। সত্যতার অথরিটিকে ধারণ করে সকলকে আকৃষ্ট করা নির্ভয় আর বিজয়ী ভব। বিস্তার, তোমরা বাচ্চারা হলে সত্যতার শক্তিশালী শ্রেষ্ঠ আত্মা। সত্য জ্ঞান, সত্য বাবা, সত্য প্রাপ্তি, সত্য স্মরণ, সত্য গুণ, সত্য শক্তি গুলি সবই প্রাপ্ত হয়েছে। এত বড় অথরিটির নেশা থাকলে তবে এই সত্যতার অথরিটি প্রতিটি আত্মাকে আকৃষ্ট করতে থাকবে। মিথ্যা খণ্ডেও এই রকম সত্যতার শক্তিতে ভরপুর আত্মারা বিজয়ী হয়। সত্যতার প্রাপ্তি হলো খুশি আর নির্ভয়তা। সত্যবাদী নির্ভয় হবে, সে কখনো ভয় পায় না। আজকের স্লোগান, বায়ুমণ্ডলকে পরিবর্তন করার সাধন হলো পজিটিভ সংকল্প আর শক্তিশালী বৃত্তি। বায়ুমণ্ডলকে পরিবর্তন করার সাধন হলো পজিটিভ সংকল্প আর শক্তিশালী বৃত্তি। ওম শান্তি।